আল্লাহ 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 আল্লাহ। হাজির, পরিপূর্ণ হাজির হও। তোমাদের সবগুলোকে এখানে বেঁধে ফেললাম, যতক্ষণ পর্যন্ত যেতে দিব না ততক্ষণ বান কুফরি সবগুলোকে ধ্বংস করে দিলাম। হাতের জাদু বান কুফরি সবগুলোকে ধ্বংস করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। হাতের জাদু বান কুফরি শান সবগুলোকে ধ্বংস করে দিলাম। মানুষের পক্ষ থেকে লাগা জাদুটো না, জিন্নাতের পক্ষ থেকে লাগানো জাদুটো না, সবগুলোকে ধ্বংস করে দিলাম। পুতুলের মধ্যে জাদু, মস্তিষ্কের ভিতরে জাদু, পুতুলের মধ্যে জাদু, কবরের ভিতরে তাবিজ কবজের জাদু, কবরের ভিতরে তাবিজ কবজের জাদু সবগুলোকে আমি ধ্বংস করে দিলাম। কবরের ভিতরে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম, পুতুল দিয়ে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক।
আমি হুজুর।
হ্যাঁ, দ্রুত কে কে আছো দ্রুত হাজির হয়ে কথা বলো, আমি আপনাদের সঙ্গে কথা বলবো। দ্রুত হাজির। পৃথিবী যেই প্রান্তে থাকো না কেন, আকাশে বাতাসে পাড়ে পর্বতে কবরস্থানে শ্মশানে আল্লাহর কুরআনের আয়াতের শক্তিতে দ্রুত হাজির হয়ে কথা বলো, নির্ভয়ে কথা বলো, কোনো প্রকারে খারাপ ব্যবহার কিচ্ছু করা হবে না, তোমরা নির্ভয়ে আসো। হাজির হাজির হাজির। أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। الله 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 لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. لا إله إلا الله محمد رسول الله. الله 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 الله. الله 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 الله.
আল্লাহ, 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 আল্লাহ। হাজির, পরিপূর্ণ হাজির হও। তোমাদের সবগুলোকে এখানে বেঁধে ফেললাম, যতক্ষণ পর্যন্ত যেতে দিব না ততক্ষণ পর্যন্ত কেউ যেতে পারবে না। সবগুলোকে বডিতে বেঁধে ফেললাম, সবগুলোকে বেঁধে ফেলেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তি। যতক্ষণ পর্যন্ত যেতে দিব না ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ যেতে পারবে না ইনশাআল্লাহ। শক্তিশালীভাবে সবগুলোকে বেঁধে ফেললাম, পা থেকে শুরু করে গলা পর্যন্ত সবগুলোকে শক্তিশালীভাবে বেঁধে ফেললাম লোহার দড়ি দিয়ে। নাম কি আপনার?
হুজুর আসে নাই তো।
আসছে, কথা বলো, কথা বলো, মস্তিষ্ক দিয়ে তোমরা বডিতে আসছো, কথা বলো।
হুজুর বডিতে আইতে পারতেছি না।
এই কথা বলো, রোগীর মস্তিষ্ক দিয়ে কথা বলো, আমাকে ধোকা দিও না, আমাকে ধোকা দিয়ে কোনো লাভ নাই। তোমরা কথা বলো, নাহলে কিন্তু আগুন দিয়ে পুড়ে যাবা।
হুজুর সত্যি বলতেছি, আইতে পারতেছি না বডিতে।
আইতে পারতেছো না, দূরে আছো, দূরে আছো তোমরা।
কিছু বুঝতে পারতেছি না।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমান। تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على، اللهم صل على، اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. يرسل عليكم أشواظ من نار، يرسل عليكم أشواظ من نار، شواظ من نار، شواظ من نار، شواظ من نار. يرسل عليكم মিন নার, ইউরসালু আলাইকুম আশওয়াজু মিন নার, ইউরসালু আলাইকুম আশওয়াজু মিন নার, শুয়াজু মিন নার। এ মুসলিম হলে সালাম দাও, অমুসলিম হলে ভালো মন্দ কথাবার্তা বলো, দ্রুত হাজির। আনতা নূর হুয়া নূর ইয়া নূর ইয়া নূর বিয়াক্কি সুলাইমান আলাইহিস সালাম। না হলে কিন্তু আগুন দিয়ে পুড়ে যাবা, গায়ের মধ্যে এখন আগুন জ্বালাই দিব, না হলে কথা না বললে কিন্তু গায়ের মধ্যে আগুন জ্বালাই দেবো। তোমরা বুঝতে পারতেছো না তোমরা কত কষ্ট পাচ্ছ? কথা বলো।
হুজুর কিছু তো আসে না, শরীর হাত পা খুবই করতেছে।
এটা হচ্ছে আপনার বডিতে হাজির হয়ে যাচ্ছে, কিন্তু আপনার মস্তিষ্কে হাজির হওয়ার মতো কোনো সেরকম সিস্টেম নেই বা জায়গা নেই। ঠিক আছে, আমরা রুকায়ের মাধ্যমে এগুলোকে পুড়ে ফেলতে হবে, রুকায়ের মাধ্যমে এগুলোকে আমরা পুড়ে দিচ্ছি। আমি মাথার জাদুগুলোকে নষ্ট করে দিচ্ছি, মাথার ভিতরে যে জিনগুলো ঢুকে আছে সবগুলোকে পুড়ে দিচ্ছি। ইন্নাল্লাযিনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি। সুমন ভাই, চোখ বন্ধ অবস্থা দেখেন, কোন কুকুর, বিড়াল, সাপ, মানুষের আকৃতি, কালো ছায়া কি দেখা যায়?
হুজুর কিছুই তো দেখতে পারতাছি না।
বাড়ি ঘরের চতুর্দিকে খেয়াল করেন, বাড়ি ঘরের চতুর্দিকে খেয়াল করেন, কোন পুরুষ মানুষ, মহিলা মানুষ, কুকুর, বিড়াল, সাপ, মানুষের আকৃতি, কালো ছায়া।
পয়সাও ভাসতেছে না।
ভাসবে ইনশাআল্লাহ। বাড়ির চতুর্দিকে খেয়াল করার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বডিতে হাজির হয়ে গেছে জাদুটনা জিন্নাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদুর হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ, আমি জিন্নাতগুলো চিৎকার শুনতে চাই ইয়া রাসূল কারীম। আল্লাহ, আমি জানি আপনার কোরআনের কাছে কোনো ক্ষমতা কোনোদিন জিন্নাতের উপর টিকতে, কোনো শয়তান টিকতে পারে নাই, টিকতেও পারবে না। আমি শয়তানগুলোর চিৎকার শুনতে চাই ইয়া রাসূল কারীম। আল্লাহ, সেরকমভাবে শাস্তি দেওয়া হোক ওদেরকে, সেরকমভাবে শাস্তি দিয়ে পুড়ে ছাই করে দাও। বডির ভিতর যতগুলো ক্ষতি আছে, যতগুলো জাদুটনা আছে, জিন্নাত আছে, মস্তিষ্কের ভিতরে বসে থাকা, বডির ভিতর জায়গা থাকা, রক্তের সাথে মিশে যাওয়া জাদুটনা জিন্নাত সবগুলোকে পুড়ে দিচ্ছি আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিদার কাকারিল কারিবি কাবাদান তাহলিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাবাল ফালাকি। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কারিবি কাবাদান তাহলিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাবাল ফালাকি। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কারবি কাবাদান তালিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাল ফালাকি। আল্লাহু আকবার। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কারবি কাবাদান তালিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাল ফালাকি। আল্লাহু আকবার। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কারবি কাবাদান তালিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাল ফালাকি। আল্লাহু আকবার। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কারবি কাবাদান তালিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাল ফালাকি। আল্লাহু আকবার। কাফে কারাব্বুকা কামিয়া ফিকা ওয়াকিফাতান কিব কাফা কামানিন কানামিন কালিকিন তাকিরু কিরান কাকারিল কারবি কাবাদান তালিয়া মুশাশাকাতান কাকিল কিল কালিকা কাউ কাবু কানান তাকি কাউ কাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ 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 আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া রাসূল করিম, আমার প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই লাগে শয়তান জালেম জিনগুলোকে পুড়ে ছাই করে দাও হোক। ইয়া আল্লাহ, ইয়া রাসূল করিম, আমার প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোহাই লাগে এই জালেম জিনগুলো যে বডির ভিতরে বাসা বেঁধে আছে সবগুলোকে জ্বালাই পুড়ে ছাই করে দাও হোক। বিসমিল্লাহ। ইন্না বাদিশা, ইন্না বাদিশা, ইন্না বাদিশা, ইন্না বাদিশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাদিশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাদিশা রব্বিকা লাশাদীদ, ইন্না বাদিশা রব্বিকা লাশাদীদ। হাতের জাদু বান কুফরি সবগুলো ধ্বংস করে দিলাম। হাতের জাদু বান কুফরি সবগুলোকে ধ্বংস করে দিলাম। হাতের জাদু বান কুফরি সবগুলোকে ধ্বংস করে দিলাম। হাতের জাদু বান কুফরি সবগুলোকে ধ্বংস করে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। হাতের জাদু বান কুফরি শান সবগুলোকে ধ্বংস করে দিলাম। মানুষের পক্ষ থেকে লাগা জাদুটনা, জিন্নাতের পক্ষ থেকে লাগানো জাদুটনা সবগুলোকে ধ্বংস করে দিলাম। পুতুলের মধ্যে জাদু, মস্তিষ্কের ভিতরে জাদু, পুতুলের মধ্যে জাদু, কবরের ভিতরে তাবিজ কবজের জাদু, কবরের ভিতরে তাবিজ কবজের জাদু সবগুলোকে আমি ধ্বংস করে দিলাম। কবরের ভিতরে জাদু, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি কালাম, পুতুল দিয়ে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক।